আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আসলে গণিত বিষয়ের সিলেবাস এবং নমুনা প্রশ্ন কিভাবে মান মানদণ্ড সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো দু হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত নবম শ্রেণী, ঠিক আছে। তো বার্ষিক পরীক্ষার জন্য তোমাদেরকে যে পাঠ্যক্রম বা সিলেবাস যেটা দেওয়া হয়েছে, দেখো অভিজ্ঞতা উনত্রিশ পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, ঠিক আছে। উনত্রিশ পৃষ্ঠা থেকে তোমাদের হচ্ছে শুরু, অনুক্রম দ্বারা এখান থেকে শুরু, এখান থেকে তোমাদের হচ্ছে একদম দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত শিখতে হবে, ঠিক আছে। এখানে মোট হচ্ছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ছয়টি অভিজ্ঞতা থেকে তোমাদের হচ্ছে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আর পৃষ্ঠাগুলো সহ দেওয়া আছে। মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট, আর শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের দ্বারা মানদণ্ড এভাবে নির্ধারিত দশ এবং হচ্ছে দশ, অনুসন্ধানমূলক কাজ দশ, এই বিষয়গুলো এই হচ্ছে তিরিশ, ঠিক আছে, এভাবে। আচ্ছা, সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন দ্বারা নম্বর বন্টন, এটা হচ্ছে তোমাদের হচ্ছে নম্বর বন্টন, দেখো কিভাবে হবে। তো এখানে দেখো নৈবিত্তিক বা বহু নির্বাচনী থাকবে প্রশ্ন পনেরোটি, পনেরোটি উত্তর দিতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা এক করে পনেরো। তারপরে এক কথায় প্রশ্ন থাকবে দশটি, দশটিরই উত্তর দিতে হবে দশ, তার মানে দশ আর পনেরো পঁচিশ আমাদের চলে গেল, তাই না? আর সংক্ষিপ্ত উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত সেটা হচ্ছে যে তেরো, ঠিক আছে, তেরোটিরই উত্তর দিতে হবে, প্রত্যেকটা দুই করে, তেরো দুগুণে ছাব্বিশ। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে দশটি, দশটি থেকে উত্তর দিতে হবে ষাটটি, আর মোট নম্বর হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, ঠিক আছে, এই মোট হচ্ছে একশো। এভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আমি তোমাদেরকে এখন সরাসরি একটা প্রশ্ন দেখাই, তাহলে বুঝতে পারবো। যেমন এটা একটা নমুনা প্রশ্ন, ঠিক আছে। তবে এখানে দেখো যে এক কথায় প্রথমে থাকবে, আচ্ছা বহু নির্বাচন থাকবে পনেরোটি, তাই না, যে শুরুতে পনেরোটি দেওয়া আছে। তো এইভাবে থাকবে প্রশ্ন, এবং প্রশ্নের আলোকে যেটা সঠিক উত্তর সেটাই সঠিক উত্তর তোমাকে লিখতে হবে বা ঠিক দিতে হবে যেটাই। তো এইভাবে হচ্ছে পনেরো পর্যন্ত। তারপর হচ্ছে এক কথায় থাকবে তোমাদের যে এক কথায় থাকবে, এক কথায় উত্তর দেওয়া, এখানে থাকবে হচ্ছে লগ ফাইভ একশো পঁচিশ সমান কত, ঠিক আছে। এইভাবে হচ্ছে এক কথায় থাকবে দশটি, এইভাবে হচ্ছে দশটি উত্তর দিতে হবে। এবং খ নাম্বারে আমরা চলে গেলাম। তো নিচের প্রশ্নগুলো থাকবে এখানে দেখো, এখানে থাকবে তেরো দুগুণে ছাব্বিশ, তেরোটির উত্তর দিতে হবে, ঠিক আছে। এখানে ক নাম্বার খ নাম্বার এভাবে থাকবে তেরোটি প্রশ্ন, ঠিক আছে। এভাবে হচ্ছে তোমাদের তেরোটি প্রশ্ন। তারপর হচ্ছে দৃশ্য দৃশ্য দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে দশটি, দশটি দিকে ষাটটি উত্তর দিতে হবে, সাত সাত উনপঞ্চাশ, প্রত্যেকটা সাত করে, ঠিক আছে। যেমন যে এরকম একটা ছোটো ছোটো অঙ্ক ই থাকবে উদ্দীপকের মতো, সেগুলো থেকে ক নাম্বার উত্তর দিতে হবে, খ নাম্বার, এরকমভাবে আর কি, ঠিক আছে। এরকম থাকবে ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, এইভাবে উত্তর দিতে হবে। অনেকটা সৃজনশীল আকারে, সৃজনশীল প্রশ্নে আর কি, ক খ উত্তর দিতে হবে, গ, এরকমভাবে, ঠিক আছে। তো এটাই মূলত তোমাদের হচ্ছে গণিত বিষয়ের যে নমুনা প্রশ্ন সেটা। তো এইভাবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।